আসসালামু আলাইকুম, আমি শাপলা হোসেন শায়লা বলছি। আপনারা কেমন আছেন? আমি তো ভালো, আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়ে ও হাই হ্যালো বলছে, ও এখন স্কুলে যাবে। তো ওদের স্কুলের পোশাক হলো র্যাবের পোশাক। আমার মেয়ে র্যাব হয়ে গিয়েছে, তো যাচ্ছে ওর বাবার সঙ্গে। প্রতিদিন সকালে ওকে নিয়ে যাওয়া হয়, তখন তোয়ামণি আবার ওর সঙ্গে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে প্রতিদিনই দেয়, ওকে মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয়। কিন্তু ওর আবার অভ্যাস খুব খারাপ, দেখা যায় যে ও যখন বাইরে যায় ও যেটা চাবে সেটাই দিতে হবে। আমি ওদেরকে হাই হ্যালো বলে দিয়ে আমি আবার একটু ছাদে গেলাম। ছাদে যেয়ে দেখি অনেক টমেটো পেকেছে, তারপরে বেশ অনেক বড় বড়ও হয়েছে। এবং দুঃখের বিষয় হলো আমার গাছগুলো মরে যাচ্ছে, কারণ এখন তো এটা মার্চ মাস, মার্চ মাসের ওইদিকে গাছগুলো মানে প্রচণ্ড রোদে গাছগুলো মারা যাচ্ছে। আর হয়তো বা আমরা টমেটো উঠিয়ে খেতে পারবো না, আর সপ্তাহখানেকের মতো থাকতে পারে। আর এইভাবেই গাছগুলো শেষ হয়ে যাবে, গাছগুলো মরে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় বড় দুটো টমেটো উঠালাম, দুটো মানে বেশ অনেকগুলো টমেটো উঠিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন গাছগুলো মরে গিয়েছে, মরে যাচ্ছে, আর হয়তো বা ফুল ফুটবেও না, টমেটো ধরবে না। দেখেন আমি কতগুলো টমেটো উঠিয়েছি। এগুলো একটু কাঁচা কাঁচা ছিল, এগুলো আলাদা করে রেখেছি আমি। আর যেগুলো একদম সম্পূর্ণ পাকা আমি সেগুলো আলাদা করে রেখেছি। ওইগুলো আজকে আমরা টমেটোর খাটা বলে যেটা আমাদের দেশের এদিকে, বা অনেকে বলে টমেটোর টক, আমরা সেটা আজকে রান্না করব। আর এখানে আমি একটি Begun vorta করব। এই বেগুন ভর্তাটা দিয়ে সকালে নাস্তা করা যায়, সেজন্য আমি এখন বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, কারণ আমি সকালে আমার ডিম পোচ খেতে মোটেই ভালো লাগে না। তো আমার শ্বশুরবাড়ির এলাকাতে Begun vorta দিয়ে রুটি খায়, তো আজকে আমি সেই Begun vorta করেই রুটি খাবো। আমাদের এদিকে খায় না, আমার শ্বশুরবাড়ির ওইদিকে খায়। আর মানে আমার শ্বশুরবাড়ি ঈশ্বরদী, ওইদিকে ওরা বেগুন পুড়িয়ে সরিষার তেল, তারপর কাঁচা পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে ভর্তা করে ওরা রুটি দিয়ে খায়। তো আজকে আমি এটাই খাবো, কারণ আমি ডিম পোচ আমার বেশি ভালোও লাগে না, আর আমি ওইভাবে ডিম পোচ খাইও না।
আজকে আমার ভর্তা দিবস। আমি সকালে ভর্তা করেছি, বেগুন ভর্তা। দুপুরেও বেশ কয়েকটি ভর্তার আয়োজন নিয়ে আপনাদের সামনে আসব। এখানে আমার ভর্তাটা শেষ হয়ে গিয়েছে। দেখেছেন বেগুন ভর্তাটা অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, অনেক ঝাল হয়েছে। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন আরও দুটা মরিচ দিয়ে দিবেন। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, এটা সম্ভবত রুই মাছ। তো রুই মাছের আমি কাটার পোর্শনটি নেইনি। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এখানে আমি ভেন্ডি একটু মানে আমাদের এদিকে চচ্চড়ি বলে, আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এটা আমি আলু ভর্তা করব, মাছটাও ভর্তা করব। তো আলু ভর্তা করার জন্য আমি এখানে লবণ নিয়ে নিয়েছি, বেশ কিছু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং সিদ্ধ করা মরিচ নিয়ে নিয়েছি। কারণ সকালে আমি খেয়েছি শুকনা মরিচের ভর্তা, এখন আর শুকনা মরিচ দিয়ে করব না, গ্যাসের প্রবলেম হয়ে যেতে পারে। তা আপনারা পছন্দ যদি করেন তাহলে শুকনা মরিচ দিয়েও করতে পারেন। আর এখানে আপনি পেঁয়াজটা হালকা ভেজেও নিতে পারেন। আমার কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে আমার কাছে বেশি মজা হয়। আর এখানে আমি মাছটি হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রেখে এটা আমি ভেজে নিয়েছি খুব ভালো করে সুন্দর করে আস্তে আস্তে ভেজে, বেশি কড়া ভাজা যাবে না, এমনি হালকা ভেজে নিতে হবে। মাছটা যেন কুক হয় এরকম করে ভেজে নিতে হবে। তো আমি এই মাছটাও ভর্তা করব আজকে। এখানে আমি মাছ ভর্তা করার জন্য 4টি কাঁচামরিচ এবং একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আমি আজকে করব চাপা মাছের Sutki ভর্তা। আমি প্রথমেই বলেছিলাম আজকে আমার ভর্তা দিবস, আজকে আমি সব রকমের ভর্তা করছি। এখানে আমি চাপা শুটকি নিয়ে নিয়েছি পুটির, এবং এটা হলো কি যেন মাছ বলে, ফ্যাসা মাছ। ফ্যাসা মাছের চাপা শুটকি নিয়েছি, দু ধরনের চাপা শুটকি নিয়েছি। এটা আমি বেটে করব, তো আমি ভালো করে চাপা শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি বেশ কিছু রসুন এবং কাঁচামরিচ পেঁয়াজ আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম। তো আমার মনে হচ্ছে যে ঝাল মনে হয় কম হবে, সেই জন্য আমি একটু এখানে রসুনের সঙ্গে দুটা আমি মরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে চাপা শুটকিও আমি ভেজে নিচ্ছি।
সারাটা দিন কাজ করতে করতে আর মনে হয় কাজ করতেই ইচ্ছা করে না। তো আমি আমার ব্লগটা আমি এভাবেই সাজাচ্ছি যে আমি যা রান্না করি সেটা দেখাবো এবং আমার দৈনন্দিন জীবন যাপন আমার দেখাতে একটু কেমন যেন মনে হয় যে আমি ঘরে কি করছি না করছি সেগুলো শেয়ার করব। তা আমার রান্নাটাই আমি বেশি বেশি শেয়ার করব। তো এখানে আমি টমেটো, সেই বললাম যে টমেটো খাটা করব। এখানে আমি টমেটো একটু হালকা একটু পানি দিয়ে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি এবং সিদ্ধ হয়ে গেলে আর এখানে আমি ভেন্ডি নিয়ে নিচ্ছি, ভেন্ডি চটচটি করে ফেলেছি। তো এখানে দেখেন আমার টমেটোটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি গুড় দিয়ে দিচ্ছি। তো আমি যেটাই বলছিলাম যে আমি আমার ব্লগে আমি বেশিরভাগই আমি রান্না দেখাবো, আর মাঝে মধ্যে দেখা যাক, মাঝে মধ্যে দেখা যাবে যে একটু অন্য কিছু দেখাতে পারি। তো আমি বেশিরভাগ আমি রান্না দেখাবো। তো এখানে আমি সেই টমেটো যে সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আমি বাগার দিব। আমাদের ভাষায় বলে বাগার দেওয়া বলে, ফোড়ন দেওয়াও বলে, আমি আমাদের আঞ্চলিক ভাষা বলে ফেললাম। যাই হোক, তা আপনারা যদি আমার রান্না পছন্দ করেন তো অবশ্যই আমার রান্নাটা শেয়ার করবেন আর লাইক করবেন। এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি, আর সেই চাপা শুটকি মাছ আমি পাটায় পিষে ভর্তা করে ফেলছি। তৈরি হয়ে গেল আমার মজাদার খাবার, বিভিন্ন রকমের ভর্তা, মাছ ভাজি, ভেন্ডি চচ্চড়ি, ওটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে ডাল, আর এই তো সুন্দর। আর তোয়ামণি দেখেন খেলছে, আর তোয়ামণি এখন ঘুমাবে, ওকে আমি ঘুম পাড়িয়ে আমার এই ভিডিওটি আমি এডিটিং করব, তারপরে ভয়েস ওভার দিব। তো সব মিলিয়ে ওকে আমি বলছি যে ঘুমাও তাড়াতাড়ি, আমি কাজ করব। আমি চেষ্টা করি প্রতিদিন প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু হয়ে ওঠে না। দেখা যায় যে বাচ্চাদের অনেক প্রবলেম থাকে, তারপরে আমারও প্রবলেম থাকে। আমি ভিডিও না শেয়ার করতে পারলে আমার খুব খারাপ লাগে। এই যে দেখেন আমি এখন এডিটিং বন্ধ করে রেখেছি। তো আমি প্রায় সম্পূর্ণ কাজগুলোই আমি রেডি করে রাখি, তারপরে আমার হাজব্যান্ড আসলে ও আপলোড দেয়। তা আমি আপলোড দেই না, কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা আমি মেক করি, আমি এডিটিং করি, সম্পূর্ণ সব কাজ আমিই করি। তারপরে আবার সেলাইয়ের ভিডিও করি, ওটা এডিটিং করি। দেখা যায় যে সব মিলিয়ে আমি সারাদিন একটু ব্যস্তই থাকি, আর ওইভাবে সময়ও পাই না। তো তোয়ামণি ঘুম আসলেই আমি ভিডিওটা রেডি করে ভয়েস ওভার দিয়ে আপনাদের জন্য তৈরি করে ফেলছি।
তো বন্ধুরা, আপনারা যদি তোয়ামণি এবং তাহরিনের ভিডিও দেখতে চান তো অবশ্যই আপনারা লিটল টয় শো থেকে ঘুরে আসবেন, ওখানে ওদের ভিডিও আছে। ওকে আমি ঘুমানোর চেষ্টা করছি কিন্তু দুষ্টামি করছে, মাঝে মধ্যে চোখ বন্ধ করছে। আর ওর হাতে 10টা টাকা আছে, সে নাকি চকলেট খাবে, বায়না করেছে চকলেট খাবে সে। 10 টাকা নিয়েই সে ঘুমাচ্ছে। আমি ওকে বকা দিচ্ছি যে তাতে তুমি ঘুমাও, আমি ভিডিও এডিটিং করব, তো সে আরও মজা পাচ্ছে। তো আমার এই ছিল আজকে সারাদিনের কর্মব্যস্ততা এবং ভর্তা দিবস। আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।